শুভ শনিবার, হর হর মহাদেব, জয় শ্রী। মাকে ভোগ দেওয়া হয়ে গেছে। মাকে আজ ভোগে দিয়েছি আঙুর আর বাতাসা, জলের গ্লাসে তুলসী পাতা দিয়েছি। ভোগ দর্শন করুন, মায়ের দর্শনে ভোগ দর্শনে দুঃখ দুর্দশা দূর হবে। এই যে মা লক্ষ্মী, টগর ফুলের মালা দিয়েছি, থোবো টগর, আর নীলকণ্ঠ হাতে দিয়েছি, পঞ্চমুখী জবা মাথায় দিয়েছি, আর গণেশ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিক শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ওম এবং জয় তারা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিক শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। প্রত্যলীলপদং ঘোরং মুন্ডমালা বিভূষিতং খড়গং লম্বোদরিং ভীমং বক্রচর্মবৃত্তং কটৌ নবযৌবন সম্পূর্ণং পঞ্চমুদ্রা বিভূষিতং চতুর্ভুজং লোলজিহ্বং মহাভীমং বরপদং খর্গকর্তি সমাযুক্ত সভ্যেতর ভুজোদয়ং কপলোৎপল সংযুক্ত সব্যপাণি যুগমৃতং পিঙ্গৌ গৌগজদং दैन्योलिवक्षभूषितं বালকর্মমণ্ডলকরালোচনত্রভূষিतं জলোচ্চিतं মধ্যগतं ঘোরদংষ্টান করলিনী মুসাবে সাম্যরবদनं স্থলঙ্কার বিভূষিतं বিশ্বব্যবস্ত্রস্তশত পদ্মপরিস্থিতম অক্ষব্য দেবী মূর্ধনাস্তি মূর্তি নাগরূপোধিত। জয় মঙ্গলা শিবা কালী কপালিনী ভদ্রকালী দুর্গা ধাত্রী সমাস্বরূপিণী সহা দেবী হর সদা তুমি পিতৃগণে ধাত্রী রূপে ধরো বিশ্ব নমামি চরণে। ওম মেঘাঙ্গিং বিগতাম্বরম সবশিবারূঢ়ং ত্রিনেত্রং পরম কর্ণলম্বিত বালযুগ্মপদং মুন্ডস্রোজং ভীষণं বামার্ধেত্য করম্বুজে নরশির খড়গঞ্চ সভ্যতরে দানাভীতি বিমুক্ত কেশিনিচয়ং বন্দে সদাকালিভম।
তুমি মা চামুণ্ডে ভবতাপহারিণী জয় সর্বক্ষণ তব সন্তাপহারিণী জয় মা গোভদ্রকালী বলা ভগদাত্রী ক্ষমা প্রদায়িনী কালী ত্রিভুবনদাত্রী। তুমি দুর্গা তুমি শিবা কালী কপালিনী মধু কৈটভ নাশ প্রলয়কারিণী সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা প্রলয়কারিণী মা গৌরী কুলঘাতিকা মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি সারদা বরদা তুমি তুমি মা বিদ্যাত্রী। ক্রি ক্রি হু হু ক্রি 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 দক্ষিণা কালিকে ক্রি ক্রি হু হু ক্রি ক্রি স্বাহা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে, ওই কালো মেঘের অন্ধকারে তোর হাতের খড়গ উঠুক জ্বলে। মা তোর ত্রিনয়নের বহিঃশিকায় ছাই করে দে মায়ের কালী, আমি ভয়ঙ্করে করবো না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। ওমা বারে বারে ডাকবো তোমায়, মা হয়ে পালাবি কোথায়, এবারে রাঙা জবার অর্ঘমালা দিব মা তোর চরণ তলে। ক্রি ক্রি হু হু ক্রি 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 দক্ষিণা কালিকে ক্রি ক্রি হু হু ক্রি ক্রি স্বাহা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী মা কালীর অষ্টোত্তর শতনাম। করালিনী কালী মাগো কৈবল্য দায়িনী জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী, দুঃখ নাশ করো বলি হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হর মনোহরা, বিপদে রেখো মা কোলে ওগো হর জয়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, মৃগনেত্র সমবলি কুড়ুঙ্গনয়নী, রণদে প্রমত্ত বলি চণ্ডীমা জননী, শঙ্করের জয়া বলি হলে মা শঙ্করী, ভবজয়া বলি তুমি ভবানী ঈশ্বরী, ভীষণ আনন বলি করল বদনী, দিনহীনে কর দয়া দনুজ দলনী, কীর্তিবাস হলে মাগো বাগো চাল পড়ি, কীর্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী, পাপ বিনাশিনী কালিনী মুন্ডমালিনী, অধীনে পরম দয়া তুমি কাত্যায়নী, কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, শৈলে সহ্যময়ী বলি নাম ভগবতী, জগত জননী মাগো কালী কপালিনী, কাটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কিনী, দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী, দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, তিলোচনী তুমি মাগো জগতের মাতা, মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো, পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী, বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি তিলক পালিতা, রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজয়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া, অপর্ণা তুমি মা কালী তিলক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা তিলক পালিনী, শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণ প্রিয়া মা তুমি করণকারিকা, এদিনে করো গো দয়া তুমি মা কালিকা, থাকে না কালের ভয় তোমার স্মরণে, কালক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে, মেঘের বরণ তাই হলে কাদম্বিনী, কপাল কুণ্ডলা কুন্দ কুসুমধারিণী, জগতের আদি বলি নাম আদ্যা শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি, মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী, নিজ কায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতুকী, ময়ূর বাহনে সাজো তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী, কালো ভয় নাশ করো তুমি কালো প্রিয়া, তোমার অনন্ত লীলা মানব অজ্ঞয়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কলি ও হর জয়া। তপময়ী তুমি মাতা দানব দলনী, তিলোচন ত্রাণকর্ত্রী তিলক পালিনী, তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগত পালন হেতু তুমি জগদ্ধাত্রী, দানিয়া স্বরূপ মুক্তি হলে নারায়ণী, ত্রিবলী ধারিণী দুর্গে গুরু নিতম্বিনী, ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুরবধী মহিষ মর্দিনী, জয় মাত ত্রিনয়নী ত্রিপুল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা, তিলক পালিনী তুমি সর্বপাপ হরা, ত্রিশূল ধারিণী কালী অর্ধেন্দু শেখরা, সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী, বরেণ্য বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বধাত্রী ত্রিগুণধারিণী, শঙ্করের প্রিয়া তাই নাম ভবতারা, কামাখ্যা কমলা তুমি ভবদুঃখহারা, শান্তি বিদায়িনী তুমি মহারুদ্র প্রিয়া, বোধিশুম্ভ নিশুম্ভাদি হইলে অজয়া, কামদাত্রী নামে তুমি কামনা পুরায়, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও, কাল কাদম্বরী মাগো রাজ রাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী, করুণাক্ষী হলে তুমি ভিতরি করুণা, দিনহীনে কর দয়া অনন্ত নয়না, ঈশান মহেশী তাই হইলে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী, তিলকের অধিষ্ঠাত্রী তিলক ঈশ্বরী, ত্রাণ কর্ত্রী নিত্যয়না ত্রিপুরা সুন্দরী, তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, শত রজতম ইতি ত্রিগুণধারিণী, সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিদায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সব্বাণী, ওসি বিনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী ও সুরঘাতিনী, সহস্রাক্ষী সপ্তসতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপদা তুমি শাকম্বরী, সর্বোপরি উপবিষ্টা সরজবাসিনী, ভূতপেত সঙ্গিনী মা শাসনবাসিনী, ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিদায়িনী তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী, অসুরাদি বদে দেবী রণ উন্মাদিনী, সহস্র লোচনী তারা দেবেন্দ্র জননী, কর্মা করুণা দিনে ধনুজ দলনী, শুভগা সমুখী শিবা তুমি তিলোচনী, কুলসনাশিনী তুমি মুক্তিদায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী, ধনদাত্রী ধনহারা ধর্ম বিদায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী, মাতঙ্গী তুমি মা তারা তিলকপালিনী, বিশ্বময়ী মহেশ মালয় বাহিনী, ক্ষীণদর বলি মা গহলে মন্দোদরী, দিনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী, মধুয়ার কৈটভেরে করিয়া সংহার, মধু কৈটভ নাশিনী নাম যে তোমার, লক্ষ্মী স্বরূপিণী তুমি তুমি মা কমলা, পুরা কল্লা কপালিনী তুমি মা চঞ্চলা, বয়স কিশোর সদা তাই মা কিশোরী, বিনন্নত পয়ধরা কুমারী শঙ্করী, গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণদায়িনী সদা তাই মা কল্যাণী, গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী, সারদা শরত প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদা বারণী, বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, অকিঞ্চনে কর দয়া ওগো ব্যোমকেশী, বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী, ভিক্ষুক গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকী, ত্রিনয়নী মুক্ত কেশী ভারতী কৌশিকী, সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয় করমা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজ মুন্ড করি ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অভয় দানে হও ব্যাঘ্রহস্তা। ছলনা করিয়ে তুমি হলে চলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী। শিফলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যা রূপভেদ তুমি মহাসতী। ধূম্রাক্ষ নাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে কর দয়া তুমি নারায়ণী। ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা ধূর্জটি মোহিনী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। অষ্টোত্তর শতনাম হলো সমাপন, আনন্দেতে কালী সতী কর সর্বজন। ভক্তিভাবে এই নাম যে করে পঠন, ধনরত্নে তার গৃহ হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় নির্ধনের ধন, অন্তিমে কালীর পদ পায় সেই জন। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে, ওই কালো মেঘের অন্ধকারে তোর হাতের খড়গ উঠুক জ্বলে। মা তোর ত্রিনয়নের বহিঃশিকায় ছাই করে দে মনের কালি, আমি ভয়ঙ্করে করবো না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। ওমা বারে বারে ডাকবো তোমায়, মা হয়ে পালাবি কোথায়? এবার রাঙা যাবার অর্ঘ্যমালা দিব মা তোর চরণ তলে। জয় মা, জয় তা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় তারা। জয় মা তারা, জয় মা বড় মা, জয় মা সিদ্ধেশ্বরী কালী মা, জয় মা অন্নপূর্ণা, জয় মা ভবতারিণী, জয় মা কালীঘাটে কালী, জয় মা নলাটেশ্বরী, জয় মা কামাখ্যা, জয় মা আদ্যাপীঠ, জয় মা মঙ্গলা চণ্ডী, জয় মা পাতাল ভৈরবী, জয় মা ছিন্নমস্তা কালী, জয় মা শীতলা, জয় মা সন্তোষী মা, জয় মা ভবানী, জয় মা দুর্গা, জয় মা তারানী, জয় মাতা দি, জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদম্বা, জয় মা বাসন্তী মা, জয় মা বনদেবী, জয় মা গঙ্গা, জয় মা সারদা, জয় মা মনসা, জয় মা সরস্বতী, জয় মা লক্ষ্মী, জয় মা শরণা, জয় মা কালিকা, জয় মা ত্রিপুরেশ্বরী, জয় মা কল্যাণেশ্বরী, জয় মা বগলা, জয় মা বগলা, জয় মা ভুবনেশ্বরী, জয় মা বিপত্তারিণী, জয় মা মঙ্গলময়ী মা তারা, জয় মা ব্রহ্মময়ী মা তারা, জয় মা ত্রিনয়নী মা তারা, জয় মা বিপত্তারিণী মা তারা, জয় মা শিবকালী, জয় মা জয় তারা, জয় জয়। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ, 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 ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ।
ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। জয় শ্রী ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। জয় বাবা গুরুশিব, জয় বাবা ভাটেশ্বর, জয় বাবা পঞ্চানন, জয় বাবা বড়কাশী, জয় বাবা ভূতনাথ, জয় বাবা শম্ভুনাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা কেদারনাথ, জয় বাবা অমরনাথ, জয় বাবা বদ্রীনাথ, জয় বাবা সোমনাথ, জয় বাবা আশুতোষ, জয় বাবা বাসুকীনাথ, জয় নন্দী, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ওম নমো পার্বতী পতে হর হর মহাদেব। ওম নমো পার্বতী পতে হর হর মহাদেব। জয় শিব শম্ভু জয়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। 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 ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। বর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং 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 উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् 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 উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। হর হর মহাদেব। জয় বাম জয় তারা, জয় বাম জয়। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এখন আপনাদেরকে একটু হনুমান চল্লিশা পাঠ করব মায়ের কাছেই, মাকে হনুমান চল্লিশা পাঠ করে শোনাবো। হরি ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। শ্রী হনুমতে নমঃ। অতুলিত বলধামং হেম শৈলবোধং দনুজ বন কিশং জ্ঞানিনাম গোগণ্যম সকল গুণী নিধনং বানরানাম ধীশম রঘুপতি প্রিয় ভক্তং বাত জাতম নমামি। শ্রী শ্রী হনুমান চল্লিশা। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবাস সুমতি কে संगे, कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा, हाथ वज्र और ध्वजा विराजे, कांधे मोज जनेऊ साजे, शंकर सुबनो केसरी नंदन, तेज प्रताप महाजगबंदन, विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर, प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया, सूक्ष्म रूप धरि सेहि दिखावा, विकट रूप धरि लंक जरावा, भीम रूप धरि असुर संहारे, राम के कांच सबारे, लाए सजीवन लखन जियाए, श्री रघुबीर हर सुर लाए, रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरितै समभाई, सहस बदन तुमरो जस गावे, अस कहि श्रीपति कंठ लगावे, सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिसा, जम कुबेर दिगपाल जहाँ ते, कवि कोविद कहि सके कहाँ ते, तुम उपकार सुख सुग्रीव ही कीन्हा, राम मिलाए राजपद दीना, तुम्हारो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना, जुग सहस्र जो जन पर भानु, लीलो ताहि मधुर पल जानु, पौ मुद्रिका मेलि मुख माही, जलधि लादि गए अचरज नाही, दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुमरे तेते, राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज समारो आपे, तीनों लोक हाँकते कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमति बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग परताप तुम्हारा है प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धरई, हनुमति सेई सर्व सुख करई। संकट कटे मिटे सब पीरा, जो सुमिरे हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सत बार पाठ कर कोई, छूट ही बंदी महासुख होई। जो जहाँ पढ़े हनुमान चालीसा, होए सिद्धि साखी गौरी सा। तुलसीदास सदा हरि चेरा, कीजे नाथ हृदय मां डेरा। पवन तनय संकट हरन, मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित हृदय बसहु सुर भूप। जय जय श्री राम जय बजरंग बली, जय जय पवन पुत्र हनुमान की जय। जय जय श्री राम जय बजरंग बली, जय जय श्री राम जय बजरंग बली। कीजे नाथ हृदय मां डेरा, पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप। राम लाला का ध्यान करो, मंदिर का निर्माण करो, मंदिर का निर्माण करो, अवधपुरी अभियान करो। श्री राम जय राम जय जय राम। प्रथम करो सेवा में में हमने भगवा ध्वज लहराया था, अपना अपमान सहे बलिदान दिए, पर पीछे पग न हटाया था। संतों ने आह्वान किया, फिर हमने अभियान किया। घोर गुलामी के कलंक को प्रभु ने स्वयं हटाया था, राम लाला ने हटाया था, मध्यम हमें बनाया था। श्री राम जय राम जय जय राम। राम नाम ही सृजन करता, राम नाम ही पालन हो, राम नाम से पत्थर तैरे, नाम शक्ति से राम झुके, राम विरोधी कोई हो, असुर शक्ति संचय हो, विश्व नियंता। राम नाम है, नाम शक्ति संधान करो, नाम बाण संधान करो, जनशक्ति आह्वान करो। श्री राम जय राम जय जय राम। त्रेता युग में युगो राम ने दीर्घ काल वनवास किया, कली युग में अब राम लाला ने पनकुटी में वास किया। राम लाला तो बैठे हैं, संतों से ये कहते हैं, मंदिर भव बनाया, फिर से हिंदू राष्ट्र निर्माण करो, हिंदू राष्ट्र निर्माण करो, फिर राम राज्य निर्माण करो। श्री राम जय राम जय जय राम। शांति मंत्र। ओम पूर्णमद पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ओम शांति शांति शांति। जय श्री राम जय।
জয় জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় বজরং, জয়। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। ওম হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে নমো। ওম অঙ্গিরস বিদ্মহে তন্নয় ধীমহি তন্ন জীব প্রচোদয়াৎ। ওম দেবতানাং ঋষীণাং চ গুরুং কনকসন্নিভं বন্ধুভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতিম। ওম শ্রী গণেশায় নমো, ওম শ্রী গণেশায় নমো, ওম শ্রী গণেশায় নমো। ওম গণ গণপতে নমো নমঃ, শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম গণ গণপতে নমো নমঃ, শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম গণ গণপতে নমো নমঃ, শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা। D K Anil, which this Devi? This is Devi Ma Tara, মা জগৎ জননী মা তারা, মা জগৎ জননী মা তারা রূপ দর্শন করেন। আগে আজকে তিনটে জবা, উপরে দুটো সাদা জবা করে আর মাঝে একটা চন্দন জবা দিয়েছি, দিয়ে মাকে সাজিয়েছি। আর সম্মুখে নীলকণ্ঠর মালা দিয়েছি, ধুতরা ফুল, ধুতরা ফল দিয়েছি, আর টগর ফুলের মালা দিয়েছি, আর দুব্বা দিয়েছি, অপরাজিতা দিয়েছি। জয় বাম জয় তারা, জয় বাম জয় বাম, জয় বাম জয় তারা। আর কলকে ফুল দিয়েছি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় বাম জয় তারা। মা শক্তি দে মা, মা শক্তি দে মা, ভক্তি দে মা, শক্তি দে মা, ভক্তি দে মা, শক্তি দে মা, ভক্তি দে মা, শক্তি দে মা, ভক্তি দে। জয় বাম জয় তারা। মা মনের কালি দূর করে দে মা, সৎ চিন্তা সৎ বুদ্ধি দে মা, অভয় দে মা, ভক্তি দে মা, শক্তি দে মা, রোগ জ্বালা রোগ ব্যাধি দূর কর মা। জয় বাম জয় তারা, জয় মা শীতলার জয়, জয় মা তারার জয়, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় জয় তারা। মা তারার রূপ দর্শন করেন, লাইক শেয়ার কমেন্টস করেন। আপনার মনের ইচ্ছা মাকে বলুন, মা আপনার মনের ইচ্ছা নিশ্চয়ই শুনবে। কিছু না পারেন জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা সারাদিনে একশো বার একশো আট বার বলবেন, মন্ত্র জপ জপ করবেন। জয় বাম জয় তারা, জয় মা কালী, জয় মা, জয় মা শ্যাম সুন্দরী, জয় মা কৃষ্ণ কালী মা, জয় মা কৃষ্ণ কালী মা, জয় মা তারা সুন্দরী মা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা। মা মনের কালি দূর করে দে মা, সৎ চিন্তা সদ্বুদ্ধি দে মা, অভয় দে মা, ভক্তি দে মা।
জয় বাম জয় তারা, জয় জয় তারা, জয় বাম জয় তারা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। জয় জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় রাম জয় তারা, জয় রাম জয় তারা। বন্ধুরা সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার ভিডিও কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর মাকে ডাকুন, মাকে স্মরণ করুন। জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা। মা, মা সবার মনের কথা শুনিস মা, মা সবার দুঃখ দুর্দশা দূর কর মা, মনের কালি দূর করে সৎ চিন্তা সৎ বুদ্ধি দে মা। জয় বাম জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে। হরি ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু, জয় বাম জয় জয় শ্রীকৃষ্ণ। রাখছি বন্ধুরা, টাটা, আবার পরে আসবো।